আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের বিদ্যাটা হচ্ছে আলির হায়দারি হাক, এটা আপনারা বুঝতেই পারতেছেন। এই আলির হায়দারি হাক দ্বারা আপনারা যে কোনো শরীর বন করে নিতে পারবেন, বাড়ি বন করে নিতে পারবেন, মানে এটাতে অনেক কাজ আপনারা করতে পারবেন। এটা বাড়ি বন শরীর বনের ক্ষেত্রে অনেক পাওয়ারফুল কাজ করে। তো যাই হোক, তার আগে কিছু কথা বলে নিই। কথাটা হচ্ছে যে আমার কাছ থেকে এক ভাই একটা হার নিয়েছে জারুজের। তো উনি হার নিয়ে অনেক খুশি হয়েছে। হ্যাঁ, খুশি হওয়ার পরে মনে করেন উনি আমার যে দাম দরের মধ্যে ছিল, মানে তাকে দিছি দামের মধ্যে, তার থেকে উনি খুশি হয়ে এখন আরও বেশি দিছে। উনি রেজাল্ট পাইছে এবং কাজকর্ম করতেওছে। আরেক ভাই আমাকে কমেন্টের মাধ্যমে বলছে যে ভাই আপনার কাছ থেকে হার নিয়ে আমার অনেক উপকার হয়েছে, হার দিয়ে আমি এখন কাজ টাজ করতে পারতেছি। যারা আসলে বিশ্বাস করেন না তাদেরকে আর কি বলবো, কারণ আপনারা একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে ছাড়া আল্লাহকেও পাওয়া মুশকিল। আল্লাহকে কোনোদিন দেখেন নাই অথচ বিশ্বাস করেন। ঠিক তেমনি এইসব জিনিস ভাই বিশ্বাসের উপরে, সব একিনের উপরে। আপনার যদি বিশ্বাস থাকে অবশ্যই কিছু না কিছু পাবেন, আর যদি বিশ্বাস না থাকে তাহলে কিচ্ছু পাবেন না। যদি আপনার কাছে হাজারটাও থাকে তারপরও কোনো কাজে আসবে না। আর আমার এক শিষ্য ঢাকার থেকে উনি 500 টাকা পাঠাইছে। উনি প্রায় প্রায় আমাকে 500 টাকা করে পাঠায় চা নাস্তা খাওয়ার জন্য। উনি ঢাকায় থাকে, ওনাকে আমি বাসায় আসার জন্য বলছিলাম, কেননা ওনার উপরে আমি খুশি হয়েছি। ওনাকে আমি আসার জন্য বলছিলাম, কিন্তু উনি বর্তমানে তো শহরের অবস্থা খারাপ, যার কারণে আসতে পারতেছে না। আর একটা শিষ্য আমাকে হচ্ছে 1500 টাকা পাঠাইছে। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। কুমিল্লার থেকে উনি আমাকে 1500 টাকা পাঠাইছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের, আজকের যে ভিডিওটা বানাইতেছি এটা হচ্ছে আলির হায়দারি হাক। আমি সম্পূর্ণ পড়ে শুনাইতেছি, আপনারা শুনবেন। ওয়া মালাকুল মান্নান সুলতান বোরহান ভেজা কুল্লে তুফান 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 ওয়া হাফিজু ওয়া ফাত্তাহু ইয়া আলী ইয়া আলী ইয়া আলী মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ভেজে আলী শেরমাল জুলফিকার আছে সেটা পাশে ফের মার সেটা দূর কর লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মারদাক্কা সামাল আলাম তারো কাইফা ফাআলা রব্বুকা বিয়াসহাবিল ফিল। এবারে চারিদিকে লাগিস কিল লাগিস কিল লাগিস কিল। বিসমিল্লাহি আল্লাহু আকবার আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহি তাইরান আবাবিল তারমিহিম বিহিজারাতিন। স্বর্গে মর্তে উঠিল দিম দিম উঠিল দিম দিম। এবারে চারিদিকে এবারে চারিকোণে গাড়িল প্রেক স্বর্গে মর্তে উঠিল ঠেক লাগিল ঠেক। পাকের উপর ওহি পাক সূর্যে থাকে ওহি লাখ গজবে হোক হোসাবে হালাক। এ বাড়িওয়ালার উপরে যদি চড়াবো ঘাও আল্লাহু আকবার নামের জোরে তোর হুলকুনিতে দিলু পাও। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু।
স্ক্রিনশট মারেন। এটা দিয়ে আপনার শরীর বন করতে পারবেন, বাড়ি বন করতে পারবেন। এমন কোনো জিনপুরির ক্ষমতা নাই যে আপনার এই বন কাটাইয়া চলে যেতে পারে। এটা হচ্ছে আলির হায়দারি হাক, অন্য কিছু না। পৃথিবীর বুকে আলিক দেখে শয়তান ডরাইছে, তাহলে হিসাব করে দেখেন যে আলীটা কে। একটা ছোট্ট একটা কাহিনী বলি। সে কাহিনীটা হচ্ছে যে আলী একদিন মসজিদের বারান্দায় ঘুমাসতেছিল। আসলে তারা ঘুমাসে না, তারা মানে ঘুমের ভানে গভীরভাবে আল্লাহর লীলায় মগ্ন থাকে তারা। তো যাই হোক, মাওলা আলী একদিন মসজিদের বারান্দায় শুয়ে রয়েছিল, আর এমন টাইমে মুসল্লিরা মসজিদের ভিতরে নামাজ পড়তেছে। আর ঠিক ওই টাইমেই শয়তান আইসা মসজিদের দরজার সামনে এসে দাঁড়ায় রয়েছে, ভিতরে যাইতে পারতেছে না। তখন নবীজি এসে দেখলো যে শয়তান ওখানে অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে, কিন্তু ভিতরে যেতে পারতেছে না। তখন নবীজি সেই শয়তানকে জিজ্ঞাসা করলো যে এখানে দাঁড়ায় রয়েছে কেন? বলে নবীজি, আমি একটু ভিতরে যাইতে চাইছিলাম, আমি একটু মুসল্লিদের পরীক্ষা করতে চাইছিলাম, কিন্তু মূলত এই মাওলা আলী এখানে শুয়ে রয়েছে দেখে আমি যাইতে পারতেছি না। পরে বলল যে তুমি মাওলা আলী দেখে এত ভয় পাও কেন? কয়, বললেন না, এই মাওলা আলী একদিন আমাকে ধইরা বন্যার ভিতরে আটক করে রাখছিল, আমার বাইরে আর কোনো ক্ষমতা ছিল না। ওই দিন তার কাছে মাপ টাপ চাইয়া আমি বাইর হয়েছিলাম। উনি বলছিল যে ওনার সামনে যেন কোনোদিন না পড়ি, এই জন্য করে আমি আর ভিতরে যেতে পারতেছি না। তো যাই হোক, এটা অনেক বড় হিস্ট্রি, শর্টকাট বললাম। তো এই ছিল মাওলা আলী হায়দারি হার। আর যদি কারো চান্ডালে হার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।